দুনিয়ার লোভ কতটা ভয়াবহ ব্যাপার এবং আল্লাহর মহব্বতকে কি পরিমাণ নষ্ট করে। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ما ذئبان جائعان أرسلا في غنم بأفسد لها من حرص المرء على المال والشرف لدينه। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দুটা ক্ষুধার্ত বাঘ, দুটি ক্ষুধার্ত বাঘকে যদি একটা বকরির উপর লেলিয়ে দেওয়া হয়, তাহলে ওই বকরিটার কি অবস্থা হবে? একটা ক্ষুধার্ত বাঘ যদি একটা বকরিকে ধরতে চায়, তাহলে ওই বকরিটা ভেগে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ একদিকে দৌড়ানি দিলে আরেক দিক থেকে ভেগে যাবে। কিন্তু দুই বাঘ যদি দুই মাথায় দাঁড়ায়, আর মাঝখানে যদি একটা বকরি থাকে, আর দুই ক্ষুধার্ত বাঘ যদি দুই দিকে দাঁড়ায়, তাহলে ভেগে যাওয়ার কোনো ধরনের সম্ভাবনা নাই, সুযোগ নাই। ঠিক তেমনিভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার অন্তরে দুনিয়ার মহব্বত চলে আসে, তার কাছে ঈমান নিরাপদ থাকার সুযোগ নাই, তার কাছে দ্বীন নিরাপদ থাকার সুযোগ নাই, তার কাছে আমানত নিরাপদ থাকার সুযোগ নাই। যার অন্তরে দুনিয়ার মহব্বত চলে আসে, তার কাছে আল্লাহর মহব্বত নিরাপদ থাকার সুযোগ নাই। এবার তার কাছে মানুষের হক নষ্ট হবে, আল্লাহর হক নষ্ট হবে, তার কাছে আল্লাহর হক হক মনে হবে না। এবার সে 2 টাকা ইনকামের জন্য যাক আমার ফজরের নামাজ কি হয়েছে, 5 টাকা কামাইয়ের জন্য যাক আমার জোহরের নামাজ কি হয়েছে, 10 টাকা ইনকামের জন্য যাক আমার আসরের নামাজ কি হয়েছে, সামান্য আরামের জন্য যাক আমার ফজরের নামাজ কি হয়েছে, একটু আড্ডার জন্য যাক আমার এশার নামাজ কি হয়েছে। সামান্য দুনিয়ার লোভ অন্তরে বসে যাওয়ার কারণে, সামান্য দুনিয়ার স্বাদ ভোগ করার জন্য সুদ খাই কি হয়েছে, ঘুষ খাই কি হয়েছে, দুর্নীতি করে কি হয়েছে, মানুষের পকেট মারি কি হয়েছে, এই যে এই চিন্তাগুলো তার অন্তরে চলে আসবে, এর একমাত্র কারণ হলো দুনিয়ার মহব্বত। নবীজি বলেন, দুটা ক্ষুধার্ত বাঘের সামনে যেমন ভাবে একটা বকরি নিরাপদ নয়, ঠিক তেমনি ভাবে দুনিয়া লোভীর কাছে তার দ্বীন, ধর্ম, ঈমান, ইসলাম, আমানত কোনো কিছুই নিরাপদ নয়। তাহলে বোঝেন দুনিয়ার মহব্বত কতটা ভয়াবহ, দুনিয়ার লোভ কতটা ভয়াবহ।